নারান চেক করেন, Eight K sixty F P S, eight K sixty.
এটা কি sixty F P S? Smooth video হবে একদম।
রত্ন, যারা হচ্ছে Sony lover, Sony lover, Sony Xperia ten Mark four পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। সিম পাচ্ছেন উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আর হ্যাঁ খুব দারুণ ক্যামেরা এগুলি।
ক্যামেরা দেখছেন, মারাত্মক লেভেলের সুন্দর ক্যামেরা।
জি জি, সব বারো জিবি, সব বারো জিবি একশো আঠাশ জিবি।
সব কি বারো জিবিটা? ওকে,
আজকে সুপার একটা হট প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পাইকারি প্রাইস দিয়ে দিলাম ভাইয়া, খুব বেস্ট একটা প্রাইস দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকা।
যারা ভালো দুর্দান্ত camera, value for money
Value for money. Samsung A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে only hundred percent authentic.
only
এই যে দেখেন,
সিনেমেটিক ভিডিও করবেন।
এই যে দেখেন ওয়ান টোয়েন্টি হার্টজ, একশো পার্সেন্ট ওকে, একশো পার্সেন্ট ওকে।
ওকে ভাই, আর পাঁচশো ডিসকাউন্ট করে দেন,
সাথে বক্স, চার্জার, আবার স্ক্রিনশট আনলে তো গিফট আছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি আট আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা ক্যামেরাটাও দারুণ ভাইয়া। হ্যাঁ, এটা এই বাজেটে ফিফটি এক্স জুম আসলে অন্যান্য ফোনে আছে কিনা আমি জানি না। ক্যামেরা ফোন বারো জিবি দুশো ছাপ্পান্ন টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার বলেন, বক্স আছে, চার্জার আছে অর্ডিনারি।
এই
আবার এটা হচ্ছে Oppo A three S, G আইফোনের বাচ্চা এগুলি, তাও একদম নিউ বর্ন বেবির মতন লাগে। হ্যাঁ তাই না?
হ্যাঁ, এরকমই। হ্যাঁ,
এই যে নিউ বর্ন বেবি, খুব আদর, মানে খুব
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি নিজাম ভাইয়ের সব গ্যাজেট স্টেশন।
গ্যাজেট স্টেশন।
ভাইয়া ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আজকে কিন্তু শপে ভরপুর কাস্টমার নিয়ে ভিডিও করতেছি। জাস্ট এখানে কেনা বেচা হচ্ছে আর এখানে ভিডিও হচ্ছে।
জি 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 জি
আর আজকে কিন্তু ইন্টারেস্টিং অফার হবে, কালেকশন থাকবে বেস্ট এন্ড বেস্ট কালেকশন।
আজকে জাস্ট সব পাইকারি অফার হবে, সব পাইকারি।
ওকে,
আমার আমার এই ভাইরা শুধু রাজশাহী থেকে এসেছে পাইকারিতে ফোন নেওয়ার জন্য, আপনাদের মতো এরকম ভিডিও দেখেই আপনারা নিতে পারেন।
চাইলে আপনারাও নিতে পারবেন।
জি
অবশ্যই ভিডিও দেখবেন এবং কোন ফোনটি ভালো লাগে সেই ফোনটি আপনি অর্ডার করেও নিতে পারেন অথবা ফিজিক্যালি সব ভিজিট করেও নিতে পারেন।
জি জি রাইট,
তবে সর্বপ্রথম ভিডিওটি কন্টিনিউ করবেন, ফার্স্ট এন্ড লাস্ট দেখবেন।
কন্টিনিউ করুন, রাইট। জি,
ভাই আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসতে হবে?
আমাদের শপের লোকেশনটা একদম সুন্দর করে বুঝিয়ে বলি। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশেই যমুনা ফিউচার পার্ক মার্কেট।
হুম,
আমাদের মার্কেটটা বিশাল বড়, হ্যাঁ, এটা বিভিন্ন সেক্টরে ভাগ করা আছে। তো আপনারা মার্কেটে এসে দোকান যদি খুঁজে না পান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। আমাদের যমুনা ফিউচার পার্কের level four block C shop number zero zero two A, এটা হচ্ছে আমাদের সব লোকেশন।
ওকে,
আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিবেন, যে ফোন নিবেন কি প্রসেস কি, এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ অগ্রিম পেমেন্ট করে ফোন অর্ডার করবেন, আপনার অ্যাড্রেস অনুযায়ী চলে যাবে, ওইখানে ফোনটা দেখে বাকি টাকা দিয়ে ফোনটা আপনারা তুলে নেবেন। এটা হচ্ছে টোটাল প্রসিডিওর।
ইনশাআল্লাহ।
আর যে সকল ফোনের নিচে স্টিকার থাকবে, যেমন এই যে ফোনটার নিচে স্টিকার আছে, এই স্টিকার গুলো আপনারা পনেরো বিশ দিন খুলবেন না। এটা হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি স্টিকার।
এটা
এটা যতদিন থাকবে ততদিন আমরা আপনাকে গ্যারান্টি বেশি দিতে পারবো।
মানে এই স্টিকারটা রাখবেন এবং ট্রায়াল করবেন, সমস্যা হলে চেঞ্জ করে নেবেন।
জি, চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, তো ভাইয়া শুরু করা যায়,
তো বরাবরের মতোই আমাদের এখানে আসলে ইউজড কালেকশন, প্রি ওন্ড, দেশের বাইরের ইউজড ডিভাইস গুলো। তো স্যামসাং থেকে শুরু করে অ্যাপেল থেকে শুরু করে Oppo, Vivo, Redmi, Realme, OnePlus, আল্লাহর রহমতে সবগুলো মডেলই আছে। তো যাদের বাজেট কম, মিড বাজেট, ওই ভাইরা বা বাজেট তিরিশ চল্লিশ এর ভিতরে, এর মধ্যে অনেক ভালো ভালো ফোন আছে, আপনারা দেখতে পারেন, সাথে থাকবেন।
সাথে থাকবেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করে আজকে, আচ্ছা এখান থেকে শুরু করে Samsung S twenty one plus, Samsung S twenty one plus, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট একশো আঠাশ জিবিও আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এখান থেকে S twenty, hmm ডিসপ্লে কি অথেন্টিক?
এই যে দেখেন, hundred percent all authentic S twenty one plus. হ্যাঁ, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা ভাইয়া ভেরিয়েন্ট কয়টা হবে? হুম
হ্যাঁ, আমার হাতের ফোনগুলো একটু দেখান,
এই যে অ্যাভেলেবেল রয়েছে, ভরপুর ভরপুর।
অ্যাভেলেবেল। জি, এই যে ভরপুর এস টোয়েন্টি ওয়ান প্লাস, যেটা আট একশো আঠাশ, ওইটা হচ্ছে ডুয়েল সিম, ওইটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
ডুয়েল সিম পাচ্ছেন উনত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আর যেটা আট দুশো ছাপ্পান্ন, ওইটা সিঙ্গেল সিম, ওইটা হচ্ছে আহ বিশ তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
জি
ওকে ভাইয়া, এটা কি একদম ডিসকাউন্ট প্রাইস?
জি, এটা একদম ডিসকাউন্ট প্রাইস ভাইয়া।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, আর এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, আপনারা এসে জি দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
অনেকগুলি যেহেতু আছে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এখানে আছে ভাইয়া এস, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান, ওইটারই ওইটারই ছোট ভাইটা, জি ওইটারই ছোট ভাইটা, জি
ছোটটা ওইটারই একটু ছোট, জি ছোট ভাই, একটা আমি নেই, ভাইয়ের হাতে অনেকগুলি আছে।
এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটাও ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
ট্রিপল এইট প্রসেসর, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, triple eight processor,
জি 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 জি, এটা triple eight processor, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে একটা অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পাইকারি প্রাইস দিয়ে দিলাম ভাইয়া, একদম পাইকারি প্রাইস।
ওকে, এবং কন্ডিশন এ প্লাস কন্ডিশন,
এই যে যে এই ফোনগুলো একটু দেখান আপনি,
একদম এ প্লাস কন্ডিশন, ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ ওকে, আর দেখেন ক্যামেরা কোয়ালিটি দেখছেন, এখনো যা ক্যামেরা,
হ্যাঁ, এই এই ফোনগুলো আরো পাঁচ বছরও কিছু হবে না,
মানে জাস্ট আপনি নিবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন।
রাইট।
ওকে,
তারপরে এখানে আছে ভাইয়া স্যামসাং এর মধ্যে এস টোয়েন্টি, একদম কিউটের ডিব্বা, এই যে আলহামদুলিল্লাহ আছে অনেকগুলো, ভাইদের জন্য রাখি।
কিউট। কতগুলি ভাই? আলহামদুলিল্লাহ অনেক কালেকশন।
হ্যাঁ, আমার কাস্টমার ভাইদের জন্য, যেন ওনারা এসে একটা দেখে একটা না, তিন চারটা দেখে পাঁচটা দেখে একটা নিবে।
সব কি বারো জিবিটা?
সব বারো জিবি, সব বারো জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
আজকে সুপার একটা হট প্রাইস দিয়ে দিব আমার ভিউয়ার্স ভাইদের জন্য, আমার সম্মানিত কাস্টমারদের জন্য, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা মাত্র।
মাত্র অনলি একুশ হাজার টাকা,
S twenty one sorry S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি, জি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওকে ওকে, ভাইয়ের কাছে কিন্তু ভরপুর স্টক রয়েছে।
জি
দেখেন এই যে এ ফিফটি থ্রি রয়েছে কতগুলি দেখেন,
জি জি জি। তারপরে এখানে আছে ভাইজান এ ফিফটি থ্রি, যারা মোটামুটি ভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, ভিডিও বানাতে চাচ্ছেন বা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, value for money, budget বিশের নিচে, ওই ভাইদের জন্য এগুলি বেস্ট অ্যান্ড বেস্ট ফোন।
এক কথায় value for money, চোখ বন্ধ করে নিতে পারেন।
হ্যাঁ, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা মাত্র। তিপ্পান্ন, এ তিপ্পান্ন।
জি, এ তিপ্পান্ন, জি।
ওকে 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 তারপর Fraser।
তারপরে ভাইজান এখানে আছে Samsung S ten, S ten, হ্যাঁ এস টেন পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লের প্রোডাক্ট, কালার আছে, কোয়ান্টিটি আছে, দিয়ে দিব আজকে মাত্র অফার প্রাইস আঠারো হাজার টাকা।
hmm এটার ক্যামেরা কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর।
এটা সুপার ক্যামেরা ভাই এটা, হ্যাঁ হ্যাঁ মারাত্মক লেভেলে। এটা কার বাবার আবার এটা হ্যান্ডি কিন্তু, এই যে হ্যান্ডি, একদম handy, super handy, হ্যাঁ
হুম super handy এবং আপনার চাহিদা সম্পন্ন ফোন।
চাহিদা সম্পন্ন। জি, এগুলি তো অনেক চলে।
কালার হবে দুইটা।
জি জি, কালার আরো আছে।
আঠারো বলছেন, আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা। তারপর এখানে আছে যারা চাচ্ছে যে ভাই আমার ছোটর মধ্যে একটা স্যামসাং এর এস সিরিজের একটা ফোন লাগবে, ওই ভাইদের জন্য এস টেন ই, এটা ছয় একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম দিয়ে দিচ্ছি আজকে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
Metal body ই অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
জি, তারপর এখানে আছে ভাইয়া, আহ, এটা হচ্ছে জানেন, এটা সম্পর্কে আর কিছু বলার না, এটা সম্পর্কে সব ভাইরাই জানে আমার কাস্টমাররা।
ওকে ভাইয়া, তেরো।
এটা হচ্ছে Sharp F fifty two A, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা হচ্ছে কম প্রাইসে কার্ভ ডিসপ্লে যারা চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি, কম প্রাইসে কার্ভ ডিসপ্লে যারা চান, র্যাম রোম বেশি চান, প্রসেসর ভালো চান, ওই ভাইদের জন্য বেসিক্যালি এই ফোনটা দিয়ে দিচ্ছি আজকে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, জি মাত্র।
হুম দিবেন কত ভাইয়া? অনলি মাত্র পনেরো হাজার টাকা মাত্র। ওকে, পনেরো চোদ্দ পাঁচ করা যেত, চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ।
আচ্ছা চোদ্দ পাঁচ, এটা জান একটা কথা বলছেন করে দিলাম। তারপর এখানে আছে ভাইয়া এই ফোনটা Vivo V forty, হ্যাঁ camera phone, Vivo V forty আট একশো আঠাশ জিবি আজকে দিয়ে দিচ্ছি একটি, একটা খুব বেস্ট একটা প্রাইস দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকা।
Camera phone, যারা ভালো দুর্দান্ত ক্যামেরা চান,
দুর্দান্ত ক্যামেরা চাচ্ছেন, এই এটা কি বলে, জি জি জি, এটা ক্যামেরার জন্য একদম সেরা ফোন।
জ্যাক্সের ক্যামেরা ইউজ করেন। এই দেখেন
ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, সাড়ে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, আবার প্রসেসর হচ্ছে eight gen three, eight gen three processor Snapdragon.
ক্যামেরা এবং কার্ভনেসটা জোস, eight gen. আচ্ছা এই দেখেন ক্যামেরা দেখছেন, মারাত্মক লেভেলে সুন্দর ক্যামেরা।
হ্যাঁ খুব দারুণ ক্যামেরা এগুলি। জি জি, আবার এটা ডিজাইনটা কিন্তু কি ইউনিক, ডিজাইনটা কি একদম ইউনিক।
হুম আর ভিভো মানি কার্ড পাবেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
জি, মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে এখানে আছে ভাইয়া এস টোয়েন্টি প্লাস, হ্যাঁ বড় ভাই এস টোয়েন্টি প্লাস, এটার বড় ভাই জি, S twenty plus physical dual SIM আছে, সিঙ্গেল সিম আছে।
ওকে বড় ভাই, ওইটা এইটার বড় ভাই কিন্তু এইটা। আচ্ছা আচ্ছা
ফিজিক্যাল ডুয়েল সিম দিয়ে দিচ্ছি সাতাইশ হাজার টাকা, আর সিঙ্গেল সিম হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ এবং সাতাইশ।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ এবং
এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, জি কালার হবে দুইটা, ভেলভেট।
বারো জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি। ওকে, কালার হবে দুইটা। তারপর রয়েছে ভেলভেট, দুইটা কালার হবে ভেলভেটের, ব্ল্যাক অরোরা।
তারপরে জি, তারপরে এখানে নিয়ে আসলাম জি, এই যে ব্ল্যাক অরোরা এলজি ভেলভেট স্ন্যাপড্রাগন সাতশো ফাইভ জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস অনলি আঠারো হাজার টাকা।
মাত্র অনলি ভেলভেট পাচ্ছেন আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অনলি। জি, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ওকে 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 অনেক জোস একটা ফোন, কার্ভ ডিসপ্লে আর কালারফুল,
অনেক জোস একটা ফোন। এগুলি এগুলি এগুলির ফ্রেম এখনো মানে এগুলি, হ্যাঁ।
designable.
তারপর এখানে আছে ভাইয়া যারা Huawei lover, P thirty pro আট একশো আঠাশ, তাও আবার physical dual SIM, fifty X zoom.
P thirty pro এবং fifty X zoom
এইটা এই বাজেটে ফিফটি এক্স জুম আসলে অন্যান্য ফোনে আছে কিনা আমি জানি না। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি বিশ হাজার টাকা।
অনলি
বিশ হাজার টাকায় পি থার্টি প্রো আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়াল সিম।
উনিশ পাস করে দেন না ভাইয়া।
উনিশ পাঁচ দান করে দিলাম, উনিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম পি থার্টি প্রো।
হ্যাঁ, তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা পি থার্টি প্রো। আচ্ছা আচ্ছা, পি থার্টি প্রো এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লে, মানে প্লে স্টোর কিন্তু সাপোর্টেড।
জি জি, সব কিছু সাপোর্টেড, সব কিছু।
ওকে,
তারপর এখানে আছে eighty two quantum two বা এইটি টু, জি, ছয় একশো আঠাশ জিবি দিয়ে দিলাম আজকে অনলি অল অথেন্টিক বিশ হাজার টাকা।
quantum যেটাই বলেন না কেন, Display refresh okay
one twenty hertz, একশো পার্সেন্ট ওকে, একশো পার্সেন্ট ওকে।
ভাই, আর পাঁচশো ডিসকাউন্ট করে দেন।
না, এটা বিশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাইজান।
হ্যাঁ, বেস্ট হবে।
জি জি জি, কোয়ালিটি অনেক ভালো।
প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে?
তারপর এখানে আছে দেখেন একদম S twenty two plus, green colour, হ্যাঁ green, S twenty two plus.
ভালো হবে। Samsung Galaxy হুম
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম আর একটা হচ্ছে ই সিম। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি আট আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ করে দেন ভাই, আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ করে দিলাম যান। এস টোয়েন্টি টু পেয়ে যাচ্ছেন কত?
আটত্রিশ,
আটত্রিশে এস টোয়েন্টি টু প্লাস।
আটত্রিশ।
জি, আর এখানে আছে এস টোয়েন্টি টু ওর ছোট ভাই, হ্যাঁ একদম চকলেটের মতন দেখেন, ফুল চকলেট।
আর ছোট ভাই, সাইজে ছোট, চকলেট, কিউট কিউট কিউট।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র আমাদের কাছে মাত্র দিয়ে দিচ্ছে বত্রিশ হাজার টাকা।
হুম কত কত ভাইয়া?
বত্রিশ হাজার না, একত্রিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম।
বত্রিশ, একত্রিশ হাজার পাঁচশো,
একত্রিশ হাজার পাঁচশো S twenty two two fifty six G B পেয়ে যাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
তারপর আছে ভাইয়া এখানে
Reno nine
Reno nine camera phone, একদম এই যে দেখেন ক্যামেরা ফোন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM. Price হবে আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র তেইশ হাজার টাকা।
কত ভাইয়া? ওকে, এটা কিন্তু পূর্বের সবগুলি ভিডিও থেকে কম প্রাইস।
একদম পূর্বে পঁচিশ হাজার করে বিক্রি করেছিলাম, চব্বিশ পাঁচ চব্বিশ, হ্যাঁ এরকম ছিল।
হ্যাঁ, পঁচিশ বা চব্বিশ পাঁচ এরকম ছিল, আজকে ডিসকাউন্টে
আজকে সব রেকর্ড ভেঙে তেইশ হাজার টাকা। এটা নতুন প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় একদম সুপার ফ্রেশ, এই যে সুপার ফ্রেশ।
তেইশ হাজার টাকা। হ্যাঁ, কন্ডিশন ফ্রেশ। ওকে,
এসে যদি প্রোডাক্ট পছন্দ না হয় যাতায়াত তার গাড়ি ভাড়া রিটার্ন করে দিব একদম ডাইরেক্ট।
একদম ওকে।
তারপরে তারপরে
আর যে ভাইরা ভিডিও দেখে আসবেন, অবশ্যই একটা স্ক্রিনশট আনবেন। স্ক্রিনশট আনলে আপনাদের জন্য আমার যে কোনো ফোন নেন, গিফট থাকবে।
গিফট থাকবে,
প্রোটেক্টর হোক, কাভার হোক, ইয়ারফোন হোক, গিফট থাকবে। হ্যাঁ, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন ফর গিফটের জন্য।
গিফট থাকবে, হ্যাঁ গিফটের জন্য।
হ্যাঁ, গিফটের গিফট যদি পেতে চান, স্ক্রিনশট আনবেন।
এটা ভাইয়া রেনো
এটা হচ্ছে Reno five pro, Reno five pro বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, price দিয়ে দিচ্ছে আজকে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
হুম মাত্র
আর আট একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা ক্যামেরাটাও দারুণ ভাইয়া। হ্যাঁ,
হুম এবং সব থেকে মানে ইয়া হচ্ছে যে এটা কার্ভ ডিসপ্লে আছে আর কি।
কার্ভ ডিসপ্লে, জি জি জি
কার্ভটা কিন্তু অনেকে পছন্দ করেন, কিন্তু বাজেট টোয়েন্টি কে নিচে থাকে, তারা এটা দেখতে পারেন।
জি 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 তাও আবার বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন।
ওকে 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 ওকে
আবার এখানে আছে ভাইয়া, আহ, এটা হচ্ছে Pixel six A, paper kit product, একদম একদম পেপার কিট প্রোডাক্ট।
প্রত্যেক এই দেখেন
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বিশ হাজার টাকা, তাও আবার তিন মাসের নেটওয়ার্কের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ হাজার টাকা।
মাত্র অনলি পাচ্ছেন বিশ হাজার টাকা। ওকে ওকে প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল।
জি, স্ক্রিনশট নিয়ে আসবেন, গিফট পাবেন।
তারপর in display fingerprint,
In display finger, super একটা হাই প্রোডাক্ট এটা।
এটা তো আপনার দোকানে মাঝে মধ্যেই দেখি আমি।
জি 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 এটা এটা আমি যখনই পাই তখনই কালেকশন করি আর কি, যখনই পাই তখনই এটা আমি
মানে আপনি যদি কম টাকায় ইন ডিসপ্লে খুঁজে থাকেন, এটা আপনার জন্য বেস্ট।
কম টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার বলেন বা কি বলে প্রসেসর বলেন, ডিজাইন বলেন, রাফ ইউজ, সব কিছুর জন্য best and best phone.
এই Okay okay
N twenty five G, ছয় একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই, এই ফোনটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে অফার প্রাইস অনলি পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো।
আচ্ছা, মাত্র অনলি।